আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি কালেমায়ে তৈয়বার প্রতি ঈমান আনার আবশ্যকতা এবং তার উপকারিতা ব্যক্ত করতে চেষ্টা করব। আপনারা সকলে জানেন যে মানুষ দুনিয়ায় যে কাজই করুক না কেন, তার মূলে একটা উদ্দেশ্য নিশ্চয়ই বর্তমান থাকে এবং কিছু না কিছু উপকার পাবার জন্যই মানুষ সে কাজ করে থাকে। বিনা উদ্দেশ্যে, বিনা গরজে এবং বিনা উপকারিতায় কোনো কাজ কেউই করে না। আপনারা পানি পান করেন কেন? পান করেন এজন্য যে তাতে আপনাদের পিপাসা না মিটত, তবে আপনারা কিছুতেই পানি পান করতেন না, কারণ এ পানি পান করায় কোনো ফল নেই। আপনারা খাদ্যদ্রব্য কেন আহার করেন? এ উদ্দেশ্যে যে তাতে আপনাদের ক্ষুধার নিবৃত্তি হবে এবং আপনাদের জীবনী শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু আহার ও অনাহার উভয়েরই ফল যদি একরূপ হয়, তবে খাদ্য ভক্ষণের কাজটাকে আপনারা একটা বাজে কাজ বলে মনে করতেন। রোগ হলে আপনারা ওষুধ সেবন করেন এজন্য যে তাতে রোগ দূর হয়ে যাবে এবং আপনারা পূর্ণ স্বাস্থ্যবান হবেন। কিন্তু ওষুধ সেবন করার পরও যদি রোগ দূর না হয়, বরং পূর্বের মতোই অবস্থা বর্তমান থাকে, তাহলে আপনি অবশ্যই বলবেন এ ওষুধ সেবন করা সম্পূর্ণ নিষ্ফল। কৃষিকাজে আপনারা এত পরিশ্রম করেন কেন? করেন এজন্য যে আপনারা এর দ্বারা শস্য, ফল ও নানা রকমের তরিতরকারি পেতে পারেন। কিন্তু বীজ বপন করার পরও যদি জমিতে কোনো শস্য না হয়, তবে আপনারা হাল চাষ, বীজ বোনা এবং তাতে পানি দেওয়ার জন্য এতদূর কষ্ট কিছুতেই স্বীকার করতেন না। মোট কথা, দুনিয়ায় আপনারা যে কাজই করেন না কেন, তাতে উদ্দেশ্য সফল হলে কাজ ঠিকমতো হয়েছে বলে মনে করা হয়, আর উদ্দেশ্য ব্যর্থ হলে আপনারা বলেন যে কাজ ঠিকমতো করা হয়নি। এই নিগূঢ় কথাটি মনে রাখুন। তারপর আপনারা আমার এক একটা প্রশ্নের জবাব দিতে থাকুন। প্রথম প্রশ্ন এই যে, কালেমা পড়া হয় কেন? এ প্রশ্নের জবাবে আপনি এছাড়া আর কিছুই বলতে পারেন না যে কালেমা পড়ার উদ্দেশ্য হচ্ছে এর দ্বারা কাফের ও মুসলমানের মধ্যে পার্থক্য সৃষ্টি করা। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই যে কাফের ও মুসলমানের মধ্যে পার্থক্য করার অর্থ কি? এর অর্থ কি এই যে কাফেরের দুইটি চোখ, কাজে মুসলমান কালেমা পড়লে তার চারটি চোখ হবে? অথবা কাফেরের মাথা একটি, কাজে মুসলমানের মাথা দুটি হবে? আপনি নিশ্চয়ই বলবেন যে না, এখানে দৈহিক পার্থক্যের কথা বলা হচ্ছে না। পার্থক্য হওয়ার আসল অর্থ এই যে কাফেরের পরিণাম ও মুসলমানের পরিণাম পার্থক্য হবে।
কাফেরের পরিণাম এই যে পরকালে সে আল্লাহর রহমত হতে বঞ্চিত হবে এবং তার জীবনের উদ্দেশ্য বিফল হয়ে যাবে। আর মুসলমানের পরিণাম এই যে সে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে এবং পরকালে সে সফল হবে, মহাসুখে কাল যাপন করবে। আপনাদের এ জবাব শুনে আমি বলবো যে আপনারা ঠিক জবাবই দিয়েছেন, কিন্তু আপনারা আমাকে বলুন যে পরকাল কাহাকে বলে, পরকাল বিফল ও সার্থক হওয়ার অর্থ কি, আর সেখানে সফলতা ও কামিয়াবি লাভের তাৎপর্যই বা কি? এ কথাগুলো ভালো করে বুঝে নিতে না পারলে পরবর্তী আলোচনা শুরু করা যায় না। এ প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে না, পূর্বেই এর জবাব দেয়া হয়েছে। বলা হয়েছে, ইহকাল পরকালের কৃষিক্ষেত। দুনিয়া ও আখেরাত দুইটি ভিন্ন জিনিস নয়, উভয়েই মানুষের একই পথের দুইটি মঞ্জিল। দুনিয়া এ পথের প্রথম মঞ্জিল আর আখেরাত সর্বশেষ মঞ্জিল। জমি চাষ করা এবং তা হতে ফসল পাওয়ার মধ্যে যে সম্পর্ক, এ দুনিয়া ও আখেরাতের মধ্যে ঠিক সে সম্পর্কই বিদ্যমান। আপনারা জমিতে হাল চাষ করেন, তারপরে বীজ বপন করেন, দরকার হলে তাতে পানি দেন, তারপরে আপনারা ফসল পেতে পারেন। সেই ফসল ঘরে এনে তা আপনারা সারা বছর নিশ্চিন্তে খেতে থাকেন। আপনি জমিতে দিয়ে জিনিসেরই চাষ করবেন, ফলও তারই পাবেন। ধান বপন করলে ধান পাবেন, পাট বপন করলে পাট পাবেন, গম বপন করলে গমেরই ফসল পাবেন। কাঁটার গাছ যদি বপন করেন তবে কাঁটার গাছে আপনার খেতে জন্মাবে, আর যদি কিছুই বপন না করেন তবে আপনার খেতে কিছুই জন্মাবে না। তারপর হাল চাষ করতে, বীজ বোনা এবং তাতে দরকার মতো পানি দিতে এবং ক্ষেতের দেখাশোনা করতে যে ভুল ত্রুটি আপনার দ্বারা হয়, তার মন্দ ফল আপনি ফসল কাটার সময় জানতে পারবেন। আর এসব কাজ যদি আপনি খুব ভালোভাবে করে থাকেন, তবে ফসল কাটার সময়ই আপনি এর বাস্তব ফল দেখতে পাবেন। দুনিয়া ও আখেরতের অবস্থাও ঠিক এরূপ। দুনিয়াকে মনে করেন একটা ক্ষেত। এখানে নিজের পরিশ্রম এবং চেষ্টার দ্বারা নিজের জন্য ফসল উৎপন্ন করার উদ্দেশ্যে মানুষকে পাঠানো হয়েছে। জন্ম হতে মৃত্যু পর্যন্ত মানুষকে এ কাজের জন্য সময় দেয়া হয়েছে। এ সময়ের মধ্যে মানুষ যে ফসলেরই চাষ করে, সেই ফসলই সে মৃত্যুর পর পরকালের জীবনে পেতে পারবে, আর যে ফসলই সেখানে পাবে তার পরকালীন জীবন একমাত্র তারই উপর নির্ভর করবে। যদি কেউ দুনিয়ায় জীবনভর ভালো ফসলের চাষ করে, তাতে দরকার মতো পানি দেয় এবং তার দেখাশোনাও যদি খুব ভালোভাবে করে, তবে পরকালের জীবনে সে যখনই পা রাখবে তখনই তার পরিশ্রমের ফলস্বরূপ একটি ফলে ফুলে ভরা শ্যামল বাগিচা দেখতে পাবে। তাকে এ পরকালের জীবনে আর কোনো পরিশ্রম করতে হবে না, বরং দুনিয়ায় জীবনভর শ্রম করে বাগান সে তৈরি করেছে, সেই বাগানের অফুরন্ত ফলেই তার জীবন সুখে ও স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে।
এ জিনিসেরই নাম হচ্ছে জান্নাত। এটা লাভ করতে পারলেই বুঝতে হবে যে পরকালে সে সফল ও কামিয়াব হয়েছে। কিন্তু যে ব্যক্তি তার দুনিয়ার জীবনে শুধু কাঁটা, তিক্ত ও বিষাক্ত ফলের বীজ বপন করে, পরকালে শুধু তারই ফসল পাবে। সেখানে খারাপ ফসল নষ্ট করে দিয়ে ভালো ফসল তৈরি করার আর নিজের এ বুদ্ধিমতী তার পরিবর্তে বুদ্ধিমানের মতো কাজ করার কোনো সুযোগ বা সময় সে আর পাবে না। সেই খারাপ ফসলের দ্বারাই পরকালের সমস্ত জীবন কাটাতে হবে, কারণ দুনিয়ায় সে শুধু এরই চাষ করেছে। যে কাঁটা সে রোপণ করেছিল, পরকালে তাকে সেই কাঁটার শয্যাই শায়িত করা হবে, আর যে তিক্ত বিষাক্ত ফলের চাষ করেছিল সেখানে তাকে তাই ভোগ করতে হবে। পরকালে ব্যর্থ বিফল হওয়ার অর্থ এটাই। পরকালের ব্যাখ্যা এইমাত্র আমি করলাম, কোরআন ও হাদিস হতেও এটাই প্রমাণিত হয়। এ ব্যাখ্যা হতে নিঃসন্দেহে জানা গেল যে পরকালের জীবনে মানুষের বিফল কিংবা সফল হওয়া এবং তার পরিণাম ভালো কিংবা মন্দ হওয়ার প্রকৃতি এ দুনিয়ার জীবনের ইলম ও আমল, জ্ঞান ও কাজের ভালো কিংবা মন্দ হওয়ার একমাত্র ফল, এতে কোনো সন্দেহ নেই।
এ কথাটি বুঝে নেওয়ার সাথে সাথে এ কথাটিও অতি সহজেই বুঝতে পারবেন যে মুসলমান ও কাফেরের পরিণাম ফলের পার্থক্য বিনা কারণে হতে পারে না। প্রকৃতপক্ষে পরিণামের পার্থক্য প্রথম সূচনার পার্থক্যের ফলমাত্র। দুনিয়া যদি মুসলমান এবং কাফেরের জ্ঞান ও কাজের পার্থক্য না হয়, তবে পরকালেও তাদের পরিণামের দিক দিয়ে কোনোই পার্থক্য হতে পারে না। দুনিয়ায় এক ব্যক্তির জ্ঞান ও কাজ ঠিক একজন কাফেরের জ্ঞান ও কাজের মতো হবে, অথচ পরকালে কাফিরের দুঃখময় পরিণাম হতে সে বেঁচে যাবে, এটা কিছুতেই হতে পারে না। এখন আবার সেই গোড়ার প্রশ্ন জেগে উঠে যে কালেমা পড়ার উদ্দেশ্য কি? প্রথমে আপনি এ প্রশ্নের জবাবে বলেছেন যে কাফেরের পরিণাম ও মুসলমানের পরিণামে পার্থক্য হওয়াই কালেমা পড়ার একমাত্র উদ্দেশ্য। তারপরে আপনি পরিণাম ও পরকালের যে ব্যাখ্যা শুনিয়েছেন, সেই অনুসারে আপনার প্রদত্ত জবাব সম্পর্কে আপনাকে আবার একটু ভেবে দেখতে হবে এবং আপনাকে এখন এ কথাই বলতে হবে যে কালেমা পড়ার উদ্দেশ্য দুনিয়ার মানুষের এলম বা জ্ঞান ও কাজকে ঠিক এমনভাবে করা যেন পরকালে তার পরিণাম ভালো হয়। পরকাল মানুষকে দুনিয়ায় সেই ফলের বাগান তৈরির শিক্ষা দেয়। মানুষ যদি এই কালেমাকেই স্বীকার না করে, তবে সেই বাগান লাগাবার নিয়ম সে মোটেই জানতে পারবে না। তাহলে সেই বাগানই বা তৈরি করবে কি করে? আর পরকালে সে কিসের ফল ভোগ করবে? মানুষ যদি কেবল মুখে মুখেই এ কালেমা পড়ে, কিন্তু তার জ্ঞান যদি কালেমা না পড়া ব্যক্তির মতো হয় এবং তার কাজকর্ম যদি একজন কাফিরের মতো হয়, তাহলে তার বিবেক বলে উঠবে যে এভাবে কালেমা পড়ায় কোনোই লাভ নেই। এমন ব্যক্তির পরিণাম একজন কাফিরের পরিণামের চেয়ে ভালো হবার কোনো কারণ থাকতে পারে না। শুধু মুখ দিয়ে কালেমা পড়ে আল্লাহর ওপর সে কোনো অনুগ্রহ করেনি। কাজেই বাগান বানাবার নিয়ম না শিখে, বাগান তৈরি না করে এবং সারা জীবন কেবল কাঁটার চাষ করে কোনো মানুষই পরকালের সবুজ শ্যামল ও ফুলে ফলে ভরা বাগান লাভ করতে পারে না। সেরূপ ধারণা করাও আকাশকুসুম কল্পনা ছাড়া আর কিছুই নয়। পূর্বে কয়েকটি উদাহরণ দিয়ে প্রকাশ করেছি যে কাজ করা এবং না করা উভয়েরই ফল একরকম, সেই কাজের কোনোই দাম নেই, তা একেবারেই অর্থহীন।
যে ওষুধ সেবন করার পরও রোগের অবস্থা ঠিক সেই রকম থাকে যেমন ছিল ওষুধ পান করার পূর্বে, তা আসলে ওষুধ নয়। ঠিক এরকমই কালেমা পড়া মানুষের জ্ঞান ও কাজ যদি ঠিক কালেমা না পড়া লোকদের মতোই থাকে, তবে এমন কালেমা পড়া একেবারেই অর্থহীন। দুনিয়ায় যখন কাফের ও মুসলমানের বাস্তব জীবনধারায় কোনরূপ পার্থক্য হল না, তখন পরকালে তাদের পরিণাম ফল ভিন্ন ভিন্ন হবে কেন? এখন কালেমায় তাইয়্যিবা মানুষকে কোন ধরনের জ্ঞান শিক্ষা দেয় এবং সেই জ্ঞান শেখার পর মুসলমান ও কাফেরের দৈনন্দিন কাজে কোন ধরনের পার্থক্য হওয়া বাঞ্ছনীয়, তারই আলোচনা করব। দেখুন, এ কালেমা হতে আপনি সর্বপ্রথম জানতে পারেন যে আপনি আল্লাহর বান্দা আর কারো বান্দা আপনি নন। এ কথা যখন আপনি জানতে পারলেন, তখন আপনা আপনি এ কথাও আপনার জানা হয়ে গেল যে আপনি যার বান্ধা, দুনিয়ায় তারই মর্জি মতো আপনাকে কাজ করতে হবে। কারণ তার মর্জির খেলাফ যদি আপনি চলেন বা কাজ করেন, তবে আপনার মালিকের বিরুদ্ধে আপনার বিদ্রোহ হবে। অতএব এ কালেমা আপনাকে শিক্ষা দেয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এ কথা জেনে নেওয়ার সাথে সাথে এ কথাও আপনি জানতে পারলেন যে আল্লাহর রাসূল দুনিয়ার ক্ষেতে কাঁটা ও বিষাক্ত ফলের চাষ করার পরিবর্তে ফুল ও মিষ্ট ফলের বাগান রচনার যে নিয়ম দেখিয়ে দিয়েছেন, আপনাকেও ঠিক সেই নিয়মেই কাজ করতে হবে। আপনি যদি সেই নিয়ম অনুসরণ করেন, তাহলেই আপনি পরকালে ঠিক ফসল পেতে পারবেন। আর যদি বিপরীত পন্থায় কাজ করেন, তবে দুনিয়ায় আপনার কাঁটার চাষ করা হবে এবং পরকালে ঠিক কাঁটাই আপনি ফসল রূপে পাবেন, অন্য কিছু নয়। এই জ্ঞান লাভের পর আপনার দৈনন্দিন জীবনধারাকেও সেই অনুসারে গঠন করতে হবে। আপনি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আপনাকে একদিন মরতে হবে, মরার পরে এক ভিন্ন রকমের জীবনযাপন করতে হবে এবং সেই জীবনেও আপনাকে এই দুনিয়ায় অর্জিত ফসলের উপর নির্ভর করে চলতে হবে, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থাপিত নিয়ম ও বিধান অনুসরণ না করে অন্য কোনো পন্থায় অনুযায়ী চলা আপনার পক্ষে একেবারেই অসম্ভব। দুনিয়ায় আপনি চাষাবাদ করেন কেন? করেন এজন্য যে চাষ না করলে ফসল পাওয়া যাবে না, আর ফসল না হলে না খেয়ে মরতে হবে। এ কথার প্রতি আপনার খুবই বিশ্বাস আছে। আপনি যদি একথা বিশ্বাস না করতেন এবং যদি মনে করতেন যে চাষ না করলে ফসল ফলবে কিংবা ফসল ছাড়াও আপনি বেঁচে থাকতে পারবেন, তাহলে আপনি চাষাবাদের জন্য এত পরিশ্রম কিছুতেই করতেন না। এখন আপনি নিজের সম্বন্ধে চিন্তা করুন। যে ব্যক্তি আল্লাহকে নিজের প্রভু ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল মুখে মুখে স্বীকার করে এবং আখেরাতের উপর বিশ্বাস আছে বলে দাবি করে, কিন্তু তার দৈনন্দিন জীবনের কাজকর্ম আল্লাহর কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সম্পূর্ণ বিপরীত ধারায় চলে, তার সম্বন্ধে জেনে রাখুন যে তার ঈমান প্রকৃতপক্ষে অতিশয় দুর্বল। সে নিজের ক্ষেতের কাজ না করার মন্দ পরিণাম যেরূপ নিশ্চয়তার সাথে বিশ্বাস করে, যদি ততটুকু নিশ্চয়তার সাথে আখেরাতের জন্য ফসল তৈরি না করার দুঃখময় পরিণাম বিশ্বাস করত, তাহলে কখনই সে পরকালের কাজে এরূপ অবহেলা প্রদর্শন করতে পারত না।
কেউ জেনে শুনে নিজের ভবিষ্যতের জন্য কাঁটার বীজ চাষ করে না। যে ব্যক্তি বিশ্বাস করে না যে কাঁটা রোপণ করলে তা হতে কাঁটাই জন্মাবে আর সেই কাঁটাই তাকে কষ্ট দেবে, একমাত্র সেই ব্যক্তি কাঁটা চাষ করতে পারে, অন্য কেউ নয়। আপনি জেনে শুনে আপনার হাতে জ্বলন্ত অঙ্গার কখনই নিতে পারেন না, কারণ আপনি নিশ্চিত জানেন যে এতে হাত পুড়ে যাবে। কিন্তু একটা অবুঝ শিশু আগুনে হাত দেয়, কেননা তার পরিণাম যে কত কষ্টদায়ক তা সে আদৌ জানে না। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।